আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে শেয়ার করব এই কুশি কাটা নেক ডিজাইনটি। এই নেক ডিজাইনটি কীভাবে বানিয়েছি এটার দুইটা পার্ট কিন্তু এর আগে আপলোড করেছি আমার চ্যানেলে, আর আজকে আমি লাস্ট ভিডিও শেয়ার করছি। আর দেখুন, এই নেকটা বানানোর পরে নেকটার ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর নেকটা আমি একটা জামার মধ্যে লাগাবো, এই যে দেখুন। আর কমলা কালারের একটা ড্রেস ছিল, এই কমলা কালারের মানে এটা একটা গোল জামা হবে, উপরে পার্টের মধ্যে এই যে মাঝখানে এই নেকটা হবে। আর এই যে হাতার মধ্যে কিন্তু কুশি কাটা করেছিলাম, এই হাতার কুশি কাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চাইলে আপনারা আমার YouTube channel my hobby project থেকে এই ভিডিওগুলো দেখতে পান। আর এই যে দেখুন, ওনার মধ্যেও কিন্তু আমি সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করেছি, ফুল বসিয়েছি এবং এই যে দেখুন মাঝখানে কিন্তু জোড়াও দিয়েছি। ওড়নাটার ডিজাইনও কিন্তু খুব সুন্দর। এগুলোর সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল my hobby প্রজেক্টে দেওয়া আছে, আপনারা কিন্তু গিয়ে দেখবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। এই যে দেখুন, ওড়নার মধ্যে আমি একটু দেখাচ্ছি যে ওড়নার সাথে ম্যাচিং করে কিন্তু এই নেকটা বানিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন, আজকে আমি দেখাবো এই নেকের লাস্ট পার্টটা কিভাবে আমি কমপ্লিট করেছি। এখানে আমি টার্সেল করব আর বা জুলুনি। তো এইখানে টার্সেলটা দেওয়ার পরে কিন্তু আমার নেক ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এখানে কিন্তু আমি প্রথমে 10টা চেইন করব। 10টা চেইন করে যে 10 নম্বর চেইনের ঘরে আঙ্গুল দিয়ে পরে আমি 5টা চেইন করব। করে এই যে 10 নম্বর চেইন করেছিলাম, এই 10 নম্বর চেইনে একটা স্লিপ স্টিচ করব। এখানে আমি আরও 3টি চেইন করব। দেখুন, 3টি চেইন করে এই যে ঘুরিয়ে আমি এখানে 3টি ডাবল ক্রোশ করব। একটা, দুইটা, এই হচ্ছে 3 নম্বর। 3 নম্বর ডাবল ক্রোশ করে আমি আবারও 3টি চেইন করব। করে আমি এই যে গোল রাউন্ড করেছি, এই রাউন্ডের মধ্যে একটা স্লিপ স্টিচ, ঠিক আছে। আবারও 3টি চেইন, এরপর আবারও 3টি ডাবল ক্রোশ, একটি ডাবল ক্রোশ, দুইটি ডাবল ক্রোশ, 3টি ডাবল ক্রোশ, আবারও 3টি চেইন, 1 2 3, আবারও এখানে স্লিপ স্টিচ, আবারও 3টি চেইন, আবারও এখানে 3টি ডাবল ক্রোশ। দেখুন, এখন আমি আবারও 3টি চেইন করব,
আবার তুলছি।
ঠিক আছে। এই যে একটা স্লিপ স্টিচ করলাম, আমি আবারও এখানে 10টি চেইন করব। যেহেতু প্রথমে 10টি চেইন করেছিলাম, এখনও আমার 10টি চেইন করতে হবে। করে যে আমি যেখান থেকে কাজটা শুরু করেছি, এর সাথে যে চেনের ঘর আছে, এই চেনের ঘরে একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন, একটা স্লিপ স্টিচ করলাম, এরপরে আরও 4টি স্লিপ স্টিচ করব প্রত্যেকটি চেনের ঘরে। এখানে দেখুন স্লিপ স্টিচ করছি কিন্তু টোটাল 4টি। তো 4 নম্বর স্লিপ স্টিচ থেকে আমি আবারও 10টি চেন করব।
মানে মাঝখানে 3টি স্লিপ স্টিচ গ্যাপ থাকবে এবং 4 নম্বর স্লিপ স্টিচ থেকে আবারও 10টি চেইন হবে। 10টি চেইন করার পরে 10 নম্বর চেইনে ধরে রাখবো আঙ্গুল দিয়ে, পরে আবার 5টি চেইন করব। এরপর আবারও 10 নম্বর চেইনের মধ্যে একটা স্লিপ স্টিচ করব। এরপর আবারও 3টি চেইন, এরপর 3টি ডাবল ক্রোশ, 3টি চেইন। এভাবে আমি আমার এই টার্সেলের ডিজাইনটা করে যাব। আমি কিন্তু আমার চ্যানেলে অনেক আগেই অনেক রকমের কুশিকাটার কাজ শেয়ার করেছিলাম, যেমন হাতার মধ্যে, ওড়নার মধ্যে, বাচ্চাদের ফ্রকে, আসলে অনেক কাজ শেয়ার করেছি। আসলে কি বর্তমানে এতটাই ব্যস্ত যে কারণে কুশিকাটার কাজ শেয়ার করতে পারি না, কিন্তু আমি চাচ্ছি আবারও আপনাদের সাথে কুশিকাটার কাজ নিয়ে ফিরতে, যেহেতু আপনারা কুশিকাটার কাজটাই পছন্দ করেন। বাবুদের কয়টা ড্রেস বানিয়ে দেখাবো, মানে ড্রেসের গলা বানিয়ে দেখাবো কুশি কাটার, এবং আমার কয়টা জামা বানিয়ে দেখাবো কুশি কাটার। আর আমি কিন্তু কুশি কাটার যে ওড়না বানিয়েছি এটা টোটালি দুইটা পার্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, এবং আমি ওড়নার সাইডে কিন্তু এখনও ডিজাইন করিনি। জামাটা বানানো হলে আমি ওড়নার সাইডের ডিজাইনটাও শেয়ার করব, আর জামাটা কিভাবে সেলাই করব এবং এই যে নেক ডিজাইনটা কিভাবে জামায় বসাবো এটাও কিন্তু আমি শেয়ার করব, এবং জামাটা কমপ্লিট করার পরেও কিন্তু আমি পরে দেখাবো আপনাদেরকে যে জামাটা কমপ্লিট করার পরে কেমন হয়েছে। আর যদি কেউ এরকম ড্রেস আমার থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। আপনারা আমার ফেসবুক পেজ my hobby project inbox করবেন বা ছবি দিতে পারেন যদি কোনো প্রোডাক্ট নিতে চান, ঠিক আছে? তো দেখুন এই যে টার্সেল বানানো শেষ।